naushad siddiquie-র কথা উঠলো, আমি একবার জিজ্ঞেস করতে চাই, naushad siddiquie আজকে বড় কঠিন একটা কথা বলেছে। ভাইজানের কঠিন কথার উত্তর কি মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন? আজকে আমাদের সাংবাদিক প্রশ্ন করেছিল যে তাহলে এই হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদেরকে যে মারা হলো সেটা পুরোপুরি বেঘরে মরল তারা, তাই তো? কারণ তারা তো অমিত শাহ নয়, তারা নরেন্দ্র মোদী নয়, তাদেরকে মানে দূর দূরান্ত অবধি তাদের গোটা 14 পুরুষে কেউ হয়তো waqf কি, ওয়াকফের ট্রাইব্যুনাল কি, কেউ কিচ্ছু জানতো না, জাস্ট বেঘরে মেরে দেওয়া হলো। আমাদের প্রতিনিধির উত্তর naushad siddiquie, আমি অ্যাপ্রিসিয়েট করবো, naushad siddiquie টাফ কোয়েশ্চেন্স নেয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন নয়। মমতা বন্দ্যোপাধ্যায় রিপাবলিক বাংলাকে এড়িয়ে চলেন, নওশাদ সিদ্দিকীকে ভয় পান। নওশাদ siddiquie কি বলেছেন আজকে শুনুন।
waqf অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে মুসলিমদের সাথে দ্বিচারিতা করেছে রাজ্য সরকার। পুলিশের গুলিতে ওখানে একটা সাধারণ নিরীহ বাচ্চাও মারা গেছে, লোক মারা গিয়েছে, একাধিক লোকজন গুলিবিদ্ধ হয়েছে, সেটাও আমরা জানি। হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যেভাবে খুন করেছে তারও বিরুদ্ধে আমরা কোনোভাবে এটাকে আমরা মেনে নেব না। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় বলছেন তিনি থাকতে waqf আইনকে বাস্তবায়ন হতে দেব না, তিনি হঠাৎ করে SIR এর আবহে মানুষ যখন অনলাইনে তার নাম উঠছে কি উঠছে না এই নিয়ে যখন ব্যস্ত হয়ে আছে, সেই সময় টুক করে তিনি বিজেপি নিয়ে আসা এই আপনার সংশোধনীকে তিনি এই রাজ্যে ইমপ্লিমেন্ট করে দিলেন। তাহলে মুসলিমদের সাথে দ্বিচারিতা হলো, এই দ্বিচারিতার জবাব তো দেবেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।